মসজিদ একটা আরবি শব্দ। এই আরবি শব্দটি সেজদা থেকে আসছে, সুজুদুন থেকে আসছে। এটাকে বলা হয় সেজদার জায়গা। যদিও সেটা আরবি গ্রামারের দৃষ্টি থেকে দৃষ্টিকোণ থেকে এই ব্যবহারটি এটাকে সাজ বলা হয়, মানে খুব রিয়ার ব্যবহার বলা হয় মসজিদ। এটা হওয়া উচিত ছিল মাসজাত।
আচ্ছা,
তো যাই হোক, মসজিদ হলো সেজদার জায়গা। আবার কেউ কেউ বলছেন মাসজাদ হলো মেহরাব। মেহরাব মানে যেখানে অস্ত্রশস্ত্র রাখা হয় সেটাকে মেহরাব বলে। তাহলে আর শরীয়তের পরিভাষায় মসজিদ বলা হয় যেই জায়গাটিতে একান্তভাবে ব্যক্তি তার মালিকানা দাবি ছাড়াই এটা আল্লাহর দিনের জন্য নির্ধারণ করে দেবে, সেটা হলো মসজিদ। এই মসজিদ আবার দুই ভাগে বিভক্ত। একটা হলো মসজিদ আল জামে, যেখানে জুমার সালাত আদায় করা হয়, আর একটা হলো মসজিদ মুসাল্লাহ, যেখানে সাধারণ সালাত বা ওয়াক্তিয়া সালাত আদায় করা হয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদের পাশেই তার জন্ম, যেটাকে বলা হয় মসজিদে হারাম অথবা কাবা। কাবার আশেপাশে যে মসজিদ, এটাকে মসজিদে হারাম বলে। আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মদিনায় গেলেন, সেখানে প্রথমে মদিনায় গিয়ে যেই কাজ তিনি করলেন, সর্বপ্রথম মসজিদ নির্মাণ করলেন, যে মসজিদটির নাম দেওয়া হলো কুবা মসজিদ। কুবা নামক স্থানে এই মসজিদটি নির্মিত। কুবা একটা জায়গার নাম। এই মসজিদটা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সর্বপ্রথম মদিনায় গিয়ে তৈরি করেছেন। এরপরে তিনি যখন মদিনার উপকণ্ঠে মানে অভ্যন্তরে তার বর্তমান মসজিদে নববীর জায়গায় গেলেন, সেখানে যাওয়ার পরেই তিনি যেই জায়গায় তার ওটটি বসেছিল আল্লাহ রাসূলকে নিয়ে, প্রথমে তো মদিনাবাসী খুব অধীর আগ্রহে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অভ্যর্থনা জানানোর জন্য তারা অপেক্ষমান ছিল। যাওয়ার পরেই সবাই আল্লাহ রাসূলের ওট ধরে মানে টানাটানি শুরু করার প্রতিযোগিতা করলো, যাতে করে আল্লাহ রাসূলকে তারা মেহমান হিসাবে পায়। আল্লাহ রাসূল বলে দিলেন, দাহা ফা ইন্নাহা মা'মুরা, ওটটাকে তোমরা ছেড়ে দাও, তার তাকে আল্লাহর পক্ষ থেকে নির্দেশনা দেওয়া আছে সে কোথায় গিয়ে বসবে। পরিশেষে ওটটি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আত্মীয় আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সীমানার কাছাকাছি গিয়ে সেখানে বসে গেলেন। তিনি আবু আইয়ুব আনসারীর বাড়িতেই মেহমান হলেন। যেই জায়গাটিতে ওটটি বসছিল সেই জায়গাটি ছিল দুইজন ইয়াতিম বালকের, তো রাসূল সাহাল এবং সাহেল সম্ভবত নাম তাদের। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানলেন যে জায়গার মালিককে, তাদেরকে ডেকে বলা হইল যে মসজিদ তৈরি করতে চাই এখানে। তারা বিনামূল্যে দেওয়ার আগ্রহ ব্যক্ত করলো, কিন্তু আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এতিমের সম্পদ বিদায় তার মূল্যের চেয়ে আরও অতিরিক্ত মূল্য দিয়ে সেটা খরিদ করে সেখানে মসজিদ তৈরি করেছেন। সেই মসজিদটি ছিল খেজুর পাতার, সেই মসজিদটি ছিল খেজুর গাছের খুঁটি।
খেজুর খেজুর গাছের খাম্বা, পিলার সব খেজুর গাছ। হ্যাঁ, তো এই মসজিদ নির্মাণে সাহাবায়ে কেরাম যারা আছেন সবাই বিনা পারিশ্রমিকে শ্রম দিয়ে অত্যন্ত আগ্রহ ভরে তারা এই মসজিদটা নির্মাণ করেছিলেন। এই মসজিদের খুঁটি দীর্ঘদিন পর্যন্ত এই খেজুর গাছের খাম্বাই ছিল। আল্লাহ রসুল যেটার সাথে দাঁড়িয়ে দাঁড়িয়ে আলোচনা করতেন, খুতবা দিতেন। এক সময় এক মহিলা সাহাবিয়া বলল, ইয়া রাসূলুল্লাহ, মানুষ বেড়ে গিয়েছে, আপনার কথা দূর থেকে আমরা অনেকে দেখতে পাই না, শুনতে পাই না, আপনার বসার জন্য একটা মিম্বার তৈরি করে দিতে চাই, আমার একজন ভালো কার্পেন্টার কৃতদাস আছে। তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্মতি দিলেন। প্রথম দিন যখন মিম্বারে আল্লাহ রসুল আরোহণ করলেন বক্তব্য রাখার জন্য, তখন ওই খেজুর গাছের মরা খুঁটি কান্না শুরু করেছে। তার কান্নার আওয়াজ মনে হচ্ছে যে গর্ভবতী ওট যখন বাচ্চা প্রসব করে এমন অসার বলা হয়, এমন আওয়াজ ছিল। তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেম্বার থেকে নেমে উস্তুয়ানে হান্নানাকে হাত দিয়ে মাসেহ করে বললে, তুমি কান্না করিও না, তুমি জান্নাতে আমার সঙ্গী হবে।
আল্লাহু আকবার।
এই খুঁটিটা এখনও আছে, ওইখানে পাকা করা হইল, তার ভিতরে খুঁটিটা আছে, ওখানে লেখা আছে উস্তুয়ানে হান্নানা। হান্নানা মানে কন্দনকারী, উস্তুয়ানা বা খাম্বা। এই ছিল মসজিদে নববীর প্রথম নির্মাণ। এরপরে এটা যুগের চাহিদার আলোকে আস্তে আস্তে সম্প্রসারিত হয়েছে। বর্তমান মসজিদে নববী সর্বশেষ বাহাদ বাদশাহ ফাহাদের আমলে সেটা সম্প্রসারিত হয়েছে পরিপূর্ণভাবে। তো যাই হোক, মসজিদ বুঝাইতে গিয়ে আমরা কথাগুলো বললাম। এই মসজিদে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হোজরা, ঘরের পাশে ছোট্ট হোজরা, যেখানে আল্লাহ রসুলের দাফন হয়েছে। আর মসজিদের ভিতরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যাবতীয় কার্যক্রম পরিচালিত করেছেন সেখানে সাহাবাদেরকে।
কিন্তু আমরা এখনও দেখি যে সেই মসজিদে নববীর সাথে একাডেমিক বিষয়গুলো জড়িত আছে, কোরআনের দার্সে কোরআন, দার্সে হাদিস, এরকম আরও অনেকগুলো বিষয়, ঈমান, আকীদা, নানা বিষয়গুলো নিয়ে। কিন্তু আমাদের সমাজে শুধুমাত্র মসজিদকে শুধুমাত্র সলাতের জন্যই ব্যবহার করা হয়, এর বাইরে কোনো কাজ করারও প্রয়োজন মনে করে না, আবার করেও না। আমাদের এই
এই পার্থক্যটাই আমার এই আলোচনায় আমি ক্লিয়ার করার চেষ্টা করতেছি যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একাধারে ছিলেন তিনি নবী, আবার তিনি ছিলেন রাষ্ট্রপ্রধান, যার কারণে তিনি নবুয়তের কাজও সেখানে করেছেন, রাষ্ট্রপ্রধানের কাজটাও তিনি সেখানে সে মসজিদে করেছেন।
জি
লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনের মধ্যে রয়েছে আমাদের জন্য উত্তম দিক নির্দেশনা এবং নমুনা। সে দৃষ্টিকোণ থেকে আল্লাহ রসুল সেখানে রাজনৈতিক কার্যক্রম করা, সামাজিক কার্যক্রম করা, অর্থনৈতিক কার্যক্রম পরিচালনা করা, মেহমানকে সেখানে রিসিভ করা, বিভিন্ন দেশ থেকে আগত ডেপুটেশনকে সেখানে নিয়ে বসে কথা বলা, এমনিভাবে যুদ্ধবন্দীদেরকে সেখানে এনে তাদেরকে সেখানে তাদের সাথে মিট করা এবং আহত যুদ্ধের মধ্যে যারা হইতেন তাদেরকে সেবা শুশ্রূষার জন্য মসজিদের আঙ্গিনায় যাদের ঘরবাড়ি ছিল না এমন চারশোর মতো আসহাব সোফা বলা হয়, তাদেরকে মসজিদের আঙ্গিনে আল্লাহ রাসূল আশ্রয় দিয়েছেন এবং তারা এখানেই থাকতো। এদের জায়গাগুলো এখানেই ছিল।
তো এগুলো সব কিছুর দিক থেকে বিবেচনা করলে এবং যা বোঝা যায়, আল্লাহ রসুল সাল্লাহ সাল্লামের যাবতীয় কর্মকাণ্ড কাজকাম সব কিছু তিনি মসজিদ থেকে তিনি পরিচালনা করেছেন। যেহেতু আল্লাহ রসুলের কাজকামগুলোই ইসলাম এবং শরিয়া এবং দিন, পরবর্তীতে এটা নিয়ে খোলাফায়ে রাশিদিনও আল্লাহ রসুলের আদর্শ অনুসরণ করে চলেছে। আমাদের ইসলামী খেলাফত যতদিন ছিল ততদিনই মসজিদের মিম্বরটাই ছিল এই কাজের জন্য ব্যবহৃত হতো। এরপরে যখন আস্তে আস্তে ইসলামের মধ্যে এই ধর্মনিরপেক্ষতাবাদের অনুপ্রবেশ ঘটে, তখন তারা খ্রিস্টানদের মতোই ফাসলুদ্দিন আনিদ্দৌলা, ধর্মকে রাষ্ট্র থেকে আস্তে আস্তে সেপারেশন শুরু করে। তখন দেখা যাচ্ছে যে রাষ্ট্রপ্রধান হয় যে দিন বুঝে না, ইসলাম বুঝে না, তখন সে মসজিদে ঢুকে খুতবা দিতে পারবে না, নামাজ ইমামতিও করতে পারে না। তখন দেখা গেল আলাদাভাবে ওইখানের জন্য ইমাম নিয়োগ দেওয়া হচ্ছে যে শুধু সালাত আদায় করবে আস্তে আস্তে, অথবা কিছু তালিম দিবে, ওয়াজ নাসিহা করবে, আর রাষ্ট্রপ্রধান তার গদি থেকে, তার প্রসাদ থেকে, সেখান থেকে রাজপ্রাসাদ থেকে রাষ্ট্র পরিচালনা করছে। এই ধারাবাহিকতাটা তখনই শুরু হয় যখন অজ্ঞরা রাষ্ট্রনায়ক হওয়া শুরু হলো, রাজনৈতিক নিয়ন্ত্রণ অজ্ঞদের হাতে চলে গেল। এটা খ্রিস্টানদের থেকে মুসলমানদের মধ্যে আমদানি হয়েছে, যেটাকে আমরা ফাসলুদ্দিন বা আনিদৌলা সেকুলার, এটাকে আমরা কি বলি, এটাকে ধর্মনিরপেক্ষতাবাদ, যেটা সেকুলারিজম বলে আমরা। এইটা শুরু হয়েছে মূলত গির্জা থেকে। গির্জা এবং খ্রিস্টান পাদ্রীরা বলল যে দা মালিল, হ্যাঁ হ্যাঁ উপাসনালয়, যে দা মালিল কাইসার লিল কাইসার ওমা হ্যাঁ লিল্লাহ ফাহুয়া লিল্লাহ, অর্থাৎ যেটা আল্লাহর জন্য সেটা তোমাদের গির্জার মধ্যে রেখে দাও, আর যেটা কাইসার মানে তাদের রাষ্ট্রপ্রধানকে কাইসার বলা হয়তো, সম্রাট, সম্রাটের যেটা সেটা সম্রাটকে দিয়ে দাও, অর্থাৎ সম্রাট রাষ্ট্র নিয়ে খুশি আর তোমরা মসজিদ নিয়ে গির্জা নিয়ে খুশি থাকো।
তাদের ধর্মীয় উপাসনালয় যেগুলো,
সম্রাট হ্যাঁ হ্যাঁ তোমার তোমরা গির্জাতে হাদিয়া তোহফা নিবা মানুষের কাছ থেকে, হ্যাঁ একটু তওবা করাই দিবা, পয়সা নিবা, তাদেরকে একটু গাইডলাইন দিবা, পয়সা, একটু মেডিটেশন করাই দিবা, পয়সা নিবা।
দুটো আলাদা আলাদা বিষয়।
ওইখান থেকে এই চিন্তাটা মুসলমানদের মধ্যে আসছে। এখন মুসলমানরা যেখানে রাষ্ট্র চালাচ্ছে সব তো ধর্মনিরপেক্ষতাবাদের উপর ভিত্তি করে, যদিও কেউ গণতন্ত্রের স্লোগান দিচ্ছে, কেউ অন্য কোনো স্লোগান দিচ্ছে, কিন্তু মূল স্পিরিটটা কিন্তু ধর্মনিরপেক্ষতাবাদের স্পিরিটটা আমাদের এখানে কাজ করছে।
এখন তো তাই বলা হচ্ছে যে
সেই কাজ থেকে আজকে আমাদের মধ্যে এই চিন্তাটা ব্যাপকভাবে ডেভেলপ করছে। যারা রাষ্ট্র চালাচ্ছে এই পর্যন্ত আমরা বুঝের হওয়া থেকে নিয়ে পর্যন্ত দেখছি যে এমন কোনো রাষ্ট্রনায়ক দেখিনি যে যারা ইসলামকে নিজের জীবনে স্টাডি করে পরিপূর্ণভাবে তারা বুঝেছেন এবং মেনেছেন, এমন কোনো রাষ্ট্রনায়ক তো আমরা পাইনি আমাদের বাংলাদেশের একাত্তর সাল থেকে এই পর্যন্ত। আমরা তো একাত্তরের পরে সময় তো আমরা বুঝি না, যখন আমরা বুঝি আশির দশকের পর আশির দশক থেকে, তখন তো আমরা এমন কোনো রাষ্ট্রপ্রধান পাইনি যিনি মসজিদে বাইতুল মোকাররমে গিয়ে খুতবা দিতে পারেন, জাতীয় ঈদগাহে গিয়ে খুতবা দিতে পারেন, নামাজে ইমামতি করতে পারেন, এমন কোন রাষ্ট্রপ্রধান বাংলাদেশ পেয়েছে কখনোই?
পাইনি।
কোনো পায় নাই। কেন? ওই যে ধর্ম নিরপেক্ষতাবাদের আলোকে আমাদের রাষ্ট্রগুলো ওইভাবে সাজানো গোছানো হয়েছে, যার কারণে আমরা মনে করি যে হুজুররা হ্যাঁ শুধুমাত্র সংসদে গিয়ে কোরআন তেলাওয়াত করে দিয়ে চলে আসবে, আর সংসদ চালাবে যারা প্রচলিত চিন্তাধারায় রাজনৈতিক বিষয়গুলোকে চর্চা করে তারাই সংসদ চালাবে, তারা আইন করবে, আর হুজুররা সেখানে গিয়ে আইন মানবে, আর হুজুররা ওইখানে দাওয়াত, বুখারি খতম, কোরআন খতম, হাদিস খতম এগুলো নিয়ে চলবে। এতটুকু হইলে আর কোনো সমস্যা নাই হুজুরদের সাথে। আর হুজুররা যদি বলে যে না, রাষ্ট্র আমাদের চালাবো আমরা, আমরা ইসলামের আলোকে চালাবো, রাষ্ট্র আল্লাহর, আমরা আল্লাহর প্রতিনিধি, তখনই বলবো যে হুজুররা জঙ্গি, হুজুররা মৌলবাদ, এই জাতীয় কথাবার্তা তখনই শুরু হয়ে যাবে।